আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী সাইফুল ইসলামের টেলিফোন প্রতীকের হাবিবুল্লাহনগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড ডায়া পূর্বপাড়া কেন্দ্র গঠন ও নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। বাইশ মে বুধবার রাতে কেন্দ্র কমিটি গঠন অনুষ্ঠানে মোস্তাফিজুর রহমান লাবলুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে কেন্দ্র কমিটি গঠন ও উদ্বোধন করেন হাজী মুসা ফাউন্ডেশনের চেয়ারম্যান ও টেলিফোন প্রতীকের নির্বাচনী সমন্বয়ক মোহাম্মদ নজরুল ইসলাম। বক্তব্য রাখেন রফিকুল ইসলাম চাঁদু, মিজানুর রহমান, আলম প্রামাণিক প্রমুখ। এ সময় আগামী উনত্রিশ তারিখ নির্বাচনে টেলিফোন প্রতীককে বিজয়ী করার আহ্বান জানিয়ে বক্তাগণ বলেন,
মোহাম্মদ সাইফুল ইসলাম, তার প্রতীক টেলিফোন। আসলে ভোট।
এমন প্রার্থী শাহজাদপুরের যোগ্য প্রার্থী সাইফুল ভাই, তার নির্বাচিত প্রতীক টেলিফোন প্রতীক, ইনশাল্লাহ এটা তার বিজয়ের প্রতীক হবেই হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমরা পাঁচ নম্বর ওয়ার্ড, আমাদের ছয় নম্বর ওয়ার্ড থেকে আমাদের পরিবার আছে, মা বোন সবাইকে বলবো এবং সকাল সকালে ভোট কেন্দ্রে আমরা উপস্থিত করবো এবং টেলিফোন মার্কা আমরা এখান থেকে যথাসম্ভব আমরা বিজয়ের চেষ্টা করবো ইনশাল্লাহ।
চার পাঁচ জনের করে গ্রুপ করতে হবে, যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে যাবে। সেই গ্রুপগুলো আপনারা করবেন। আর যারা হলো মা বোনেরা আছে তাদেরকে টেলিফোন মার্কা প্রতীক আমি লিফলেট দিয়ে গেলাম, কাল থেকে গ্রুপ করে আপনারা বাড়ি বাড়ি লোক পাঠাবেন। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনাদের এই কেন্দ্রে বিপুল ভোটে টেলিফোন মার্কা জয়লাভ করবে। আর একটি কথা, যেটা যেহেতু কোনো দলীয় নির্বাচন নয়, নির্দলীয় নির্বাচন, এখানে সকল দল মত নির্বিশেষে সবার ভোট দেওয়ার সুযোগ আছে। বিগত দিনে অন্য দল যারা করেন তারা হয়তো ভোট কেন্দ্রে যাইতে অনীহা প্রকাশ করেছেন আপনাদের কেন্দ্রের নির্দেশে, কিন্তু এইবার নির্বাচনে যেহেতু কোনো দলীয় নির্বাচন নয়, দলীয় কোনো প্রতীকও নয়, তাই আপনাদের কাছে করজোড় অনুরোধ, সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে অন্য দলের যারা আছে তাদেরকে বোঝাবেন যে এটা কোনো দলীয় নির্বাচন নয়, সাইফুল আমাদেরই ছেলে, নদীর এপারের ছেলে, উপজেলা চেয়ারম্যান হলে অনেক সুবিধা আছে, যে সমস্ত সুবিধা হয়তো আপনারা জানেনই না, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, রাস্তাঘাট, এগুলো অনেক কিছু আছে যা আপনারা জানেন না। হয়তো আমাদের যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন তিনি সেভাবে হয়তো ওভাবে মনোযোগ দিতে পারেন নাই, বা যতটুকু পারছেন তিনি চেষ্টা করছেন। সাইফুল ভাই যেহেতু এমপি সাহেবদের সাথে প্রয়াত সংসদ সদস্য হাসিবুর রহমান স্বপন, বর্তমান সংসদ সদস্য ইসলাম,
এটার দূরত্ব আমাদের ডা থেকে কয়জনই সর্বোচ্চ ছয় কিলো রাস্তা হবে। আর সাইফুল ভাই আমাদের ডায়ের এখান থেকে যাতায়াত করে, বলতে হলে সে আমাদের প্রতিবাসীর মতনই। আমাদের নদীর পারে যে আটটা ইউনিয়ন আছে।